মে দিবস সফল হোক, সফল হোক, সফল হোক। এক হও, এক হও। সফল হোক, সফল হোক। এক হও, এক হও, এক হও। শ্রমিকের সফল হোক, সফল হোক।
সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সমাপ্তি।
মির্জাপুর শাখার উদ্যোগে আপনাদের যে একটা র্যালি হলো, এটা কেন? কারণ অনেকেই জানেন শ্রমিক দিবস, অনেক শ্রমিকরা জানে না। সকালে খবরে দেখলাম মে দিবস সম্পর্কে জানে না অনেক শ্রমজীবী মানুষ। আপনাদের জানতে হবে, আজ থেকে প্রায় 138 বছর আগে, 138 বছর আগে আমেরিকার যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে এই শ্রমিকরা 8 ঘন্টা তাদের সময় নির্ধারণ করার দাবিতে, শ্রমিকদের কাজের নিরাপত্তার দাবিতে এবং শ্রমমূল্য বৃদ্ধির দাবিতে শিকাগো শহরের হে মার্কেট নামের একটা মার্কেট ছিল, সেই মার্কেটে তারা আন্দোলন করেন এবং সেই আন্দোলনে সেই শহরের সরকার পুলিশ দিয়ে এই শ্রমিকদেরকে গুলি করে এবং আগুনে পুড়িয়ে নির্মমভাবে হত্যা করা হয়। সে থেকেই এই শ্রমিক মে দিবসটা শ্রমিকরা, সারা পৃথিবীর শ্রমিক পালিত করে। আজকে দেখেন বিভিন্ন রকম আমাদের যে দিবসগুলো পালন হয়, সারা পৃথিবীতে একত্রে এই মে দিবসে শ্রমিক যে শ্রেণীর মানুষের যে আন্দোলন, যে প্রোগ্রাম, এত বড় প্রোগ্রাম আর অন্য কোনো প্রোগ্রামের সাথে, হ্যাঁ, তারতম্য করা যায় না। সবচেয়ে বড় প্রোগ্রাম হয় মে দিবসের প্রোগ্রাম। তাহলে আপনাদের মনে রাখতে হবে। তো আমাদের আজকের দাবি হচ্ছে শ্রমিক মালিক একত্রিত হয়ে এই দেশকে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সকলে কাজ করব। এই আশাবাদ ব্যক্ত করে শ্রমিকের কাজের জীবনের নিরাপত্তা নিশ্চিতের দাবি এবং শ্রমমূল্য বৃদ্ধি এবং শ্রমিকদের সে মূল্যায়ন, যাদের শ্রমে আজকে আমাদের এই সভ্যতা, আজকে আমাদের এই পৃথিবী, আজকের এই ডিজিটাল বাংলাদেশ, তাদেরকে সর্বোচ্চ মূল্যায়ন দিয়ে আগামীতে আমরা এই দেশকে সামনে স্মার্ট বাংলাদেশ করার লক্ষ্যে এগিয়ে নিয়ে যাব।